আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভি বিনোদনমূলক নিয়মিত আয়োজন মিডিয়া গসিপে। দর্শক, চলচ্চিত্র শিল্পী সমিতির পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তারের রিটে মনোয়ার হোসেন dipjol এর দায়িত্ব পালন স্থগিত করেছেন হাইকোর্ট। একই সঙ্গে আদালত শিল্পী সমিতির এবারের নির্বাচনে অনিয়মের অভিযোগে তদন্তের নির্দেশ দিয়েছেন। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি সাইমা শিউলি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। গত বুধবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে নিপুণের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট পলাশ চন্দ্র রায় আদালতে রিট আবেদন করেন। এর ভিত্তিতে আজ সোমবার হাইকোর্টে এই নির্দেশ দেন। নিপুণের করা রিটে মিশা dipjol নেতৃত্বাধীন কমিটির দায়িত্বে পালনের নিষেধাজ্ঞা সহ নির্বাচনের অনিয়ম তদন্তের দাবি করা হয়, যা আদালতে আজ মঞ্জুর হয়। এদিকে রোববার নিপুণের আইনজীবী ব্যারিস্টার শাহ মঞ্জুরুল হক আদালতে দাবি করেন, শিল্পী সমিতির নির্বাচনে অবৈধ টাকার খেলা হয়েছে। বিষয়টি আমলে নিয়ে রিট শুনানির তারিখ পেছায় আদালত। এরপরে আজ শুনানিতে নিপুণের আইনজীবী আদালতে আরও দাবি করেন, তার প্রার্থী nipun সামান্য ভোটের ব্যবধানে হেরে যান, আর হেরে যাওয়ার পেছনে রয়েছে ভোটারদের টাকার প্রলোভন দেখানো। এই কাজের জন্য মনোয়ার হোসেন dipjol কে দায়ী করেন নিপুণের আইনজীবী। একই সঙ্গে অভিযোগ করেন, ফাইট ডিরেক্টর আরমান ভোটারদের বাড়ি বাড়ির টাকার প্রলোভন দেখানোর কাজটি দেখিয়েছেন। শুধু টাকার প্রলোভনই নয়, সাভারের মধুমতি রিসোর্টে ভোটারদের দাওয়াত দিয়ে টাকা দেন তারা। এমন অভিযোগ পাওয়ার পর আদালত dipjol এর দায়িত্ব পালন স্থগিতের নির্দেশ দেন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী নির্বাচন অনুষ্ঠিত হয় গত উনিশ এপ্রিল। বিশ এপ্রিল সকালে শিল্পী সমিতির নির্বাচনের ফল ঘোষণা করা হয়। দর্শক, এই নির্বাচনে সভাপতি পদে একশো সত্তর ভোট পাওয়া মাহমুদ কলিকে হারিয়ে দুশো পঁয়ষট্টি ভোট পাওয়া মিশা সওদাগর নির্বাচিত হন। অপরদিকে সম্পাদক পদে দুশো পঁচিশ ভোট পাওয়া dipjol এর কাছে nipun akter দুশো নয় ভোট পেয়ে হেরে যান। ভোটের ফল প্রকাশের পর হার মেনে নিয়ে নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুলের মালা দিয়ে স্বাগত জানাতে দেখা যায় অভিনেত্রীকে। তবে এক মাস না পেরোতেই এই কমিটি বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেন nipun. আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।